Hello viewers, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগত। আমি মৌ, আজ আপনাদের জন্য এনেছি একেবারে ঘরোয়া স্বাদের গ্রাম বাংলার স্পেশাল পোস্ত আর বাদামের ঘ্রাণে মোড়া সজনে ডাঁটার এক অনন্য রেসিপি। চটজলদি আর ভীষণই সহজ এই রান্নাটা একবার ট্রাই করলেই বারবার করতে ইচ্ছে করবে। চলুন দেখে নেওয়া যাক সজনে ডাঁটার বাদাম পোস্ত বানাতে কি কি লাগছে। আমি সব উপকরণগুলো লিখে দিয়েছি, তাও বলে দিচ্ছি। সজনে ডাঁটা, পোস্ত বাটা, বাদাম বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, নুন, হলুদ, চিনি স্বাদ অনুযায়ী। এখানে আমি ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করে নিচ্ছি। তেল গরম হতে হতে আমি এখানে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে একটু তেল যখন গরম হয়ে যাবে এই পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেলে আমি সজনের ডাঁটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। সজনের ডাঁটাগুলো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। গ্যাসের ফ্লেমটাকে কম রেখে কিন্তু ডাঁটাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে ডাঁটা পুড়েও না যায় অথচ ডাঁটা যেন সিদ্ধ হয়ে যায়, সেরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমি এটা চাপা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখতে হবে। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো একসাথে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, বাট শিলে বাটা মশলার টেস্টই কিন্তু আলাদা হয়, আর আমি শিলে বাটা মশলাটাই কিন্তু ভীষণই প্রেফার করি। আজকে অনেক দিন পরে আমি মশলা বাটতে বসেছি, দিদা আজকে বাড়িতে নেই, তো অবত্তার আমাকেই মশলাগুলো বেটে নিতে হলো, তো আমি বেটেও নিলাম। দেখুন এখানে পোস্ত লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে আমি বাদামটা বেটে নেব। আমি এখানে একটু রোস্টেড বাদাম নিয়েছি, হালকা করে একটু বাদামটা রোস্ট করে নিয়ে আমি বেটে নিচ্ছি। বাদামটা অলমোস্ট আমার বাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। দেখুন এবার সজনে ডাঁটাটা দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি পোস্ত বাটাটা একটু জলের সাথে গুলিয়ে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা। নুন চিনিটা কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে চিনি ইউজ করিনি, আমি চিনিটা খুব একটা প্রেফার করি না, তাই জন্য আমি চিনি ইউজ করিনি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি, মিষ্টি, বাতাসা যা হোক কিছু দিতেই পারেন। তবে একটাই লক্ষ্য আমার, যে চিনি আমি তরকারিতে ইউজ করব না, এটা হেলথের জন্য একেবারেই ভালো না। তো যাই হোক, আমার কিন্তু সজনে ডাঁটার বাদাম পোস্ত একদমই রেডি।
আমি এটাকে প্লেটিং করে দিলাম। দেখলেন তো কত সহজেই এই সজনে ডাঁটার বাদাম পোস্ত আমি রান্না করে নিলাম। এরকমভাবে আপনারা রান্না করে খান আর আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে। আমার রান্নাগুলি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। টাটা।